যে প্রকৃতির রূপ বুঝতে পারে না সে নাকি মানুষের রূপ বুঝতে পারে না, এমন কথা অনেকের মুখেই শোনা যায়। সবুজ প্রকৃতির সাথে কৃত্রিম প্রকৃতির কতটা নিখুঁত কারুকার্য দিয়ে সাজানো যায় তা এই পার্কে না আসলে বুঝবেন না। এক পাশে লেক এবং অন্য পাশে সবুজ সমারোহ দিয়ে সাজিয়ে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। প্রকৃতি আর লেকের এই মেলবন্ধন দেখার জন্য সুন্দর কারুকার্যে সাজিয়ে রাখা আছে বিশ্রাম করার বেশ কিছু স্থান। চারপাশে লেক এবং মাঝখানে সবুজে মোড়ানো বেশ কয়েকটি কটেজও আছে থাকার জন্য। লেকের মাঝে প্যাডেল বোট কিংবা স্পিড বোটে করে পুরো লেকটি ঘুরে দেখতে পারবেন। এটিকে বলা হয় একশো পার্সেন্ট ফ্যামিলি পার্ক। এই পার্কের পরিবেশ অনেক ভালো এবং এখানে পরিবার নিয়ে সময় কাটানোর মতো অনেক সুব্যবস্থা পাবেন। পাশাপাশি রয়েছে শিশুদের এবং বড়দের জন্য বেশ কিছু রাইড। আজকে আমরা ঘুরতে এসেছি ময়মনসিংহের ভালুকা উপজেলার গ্রীন অরণ্য পার্কে। এই পার্কে কিভাবে যাবেন, কি কি দেখবেন, কটেজ এবং বিভিন্ন খরচ কিরকম হবে তার বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা থেকে। ঢাকার মহাখালী থেকে ঢাকা ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনাগামী অনেক বাস চলাচল করে। মহাখালী থেকে দামাদামি করে আমরা একটি বাসে উঠে নিলাম। আমাদের থেকে ভাড়া নেবে জনপ্রতি একশো তিরিশ টাকা করে। যেতে সময় লাগবে দুই থেকে তিন ঘন্টা, যদিও এটা রাস্তার জ্যামের উপর ডিপেন্ড করবে। গাজীপুর চৌরাস্তা হয়ে আমাদের বাস চলে আসলো সিটি স্টোর বাজারে।
আসসালামু আলাইকুম, আমি অলরেডি চলে আসছি গ্রীন অরণ্য এবং পার্ক এন্ড রিসোর্টের যেই রোডটা আছে সেখানে। এটা হচ্ছে সিটি স্টোর এলাকাতে। আর ঢাকা থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে চড়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। নামতে হবে সিটি স্টোরে। ঢাকা থেকে ভাড়া নেবে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার মতো এই ময়মনসিংহগামী যে বাসগুলো আছে সেই বাসগুলোতে।
সিটি স্টোর বাজার থেকেই অটো দিয়ে যেতে হবে গ্রীন অরণ্য পার্কে। সিটি স্টোরে নেমে আমরা জনপ্রতি বিশ টাকা করে অটো ভাড়া দিয়ে চলে আসলাম গ্রীন অরণ্য পার্কের প্রধান গেটে। আপনারা যারা রিজার্ভ বা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য পার্কিং এর সুব্যবস্থা রয়েছে এখানে।
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি গ্রীন অরণ্য পার্কে।
এটা হচ্ছে গ্রীন অরণ্য পার্কের প্রধান ফটক। আমরা এখন টিকিট কাটবো। চলুন দেখি টিকিট কত টাকা করে।
মাইয়া না পোলা, পোলা না মাইয়া,
এই পার্কে প্রবেশ করতে জনপ্রতি একশো টাকা করে টিকিট কাটতে হবে। এখানে আপনারা বেশ কিছু নিয়মকানুন দেখতে পাবেন এই পার্কের। আমরা অলরেডি প্রবেশ করেছি এই পার্কের ভিতরে। আর এই পার্কে প্রবেশ করার প্রথমেই হাতের ডান পাশে দেখতে পাবেন একটা কিডস জোন। এই কিডস জোনে বাচ্চাদের বিভিন্ন রাইড রয়েছে এখানে। এখান থেকে টিকিট কেটে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডে আপনারা উঠাতে পারবেন।
এই কিডস জোন ব্যবহার করতে হলে বাচ্চাদের জন্য দুশো টাকা এবং বড়দের জন্য একশো টাকা করে দিতে হবে। এখানে ছোট বড় কিছু রাইড রয়েছে, এই রাইডগুলো বাচ্চারা উপভোগ করতে পারবে। এখানে গাছ দিয়ে আল্লাহ লেখা একটা ভালো দৃশ্য দেখা যাচ্ছে। এর উপরেই রয়েছে আরেকটি ভাস্কর্য টাইপের, ঝর্ণা টাইপের ভাস্কর্য, এটা ভালো লাগবে। ঝর্ণা এখন বন্ধ আছে, যখন ছাড়া হবে তখন আরো বেশি ভালো লাগবে। এই পার্কটিতে চারিদিকে সবুজ বিভিন্ন গাছগাছালি, বিভিন্ন টাইপের ফুলের গাছ দিয়ে সাজানো আছে। এটা আসলেই গ্রিন অরণ্য হিসেবেই ভালো মানাচ্ছে। এই মোড় থেকে ডান দিকে আসলে একটা লেক দেখতে পারবেন। এই লেকটা অনেক সুন্দর। এই লোকে এই লেকে পেডেল বোট দিয়ে আপনি ঘুরতে পারবেন। আর পেডেল বোট দিয়ে ঘুরতে হলে জনপ্রতি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা করে।
চালু আছে তো না ভাই?
এই লেকের পাড়ে বসার জন্য ভালো ভালো জায়গা আছে। এগুলোতে বিভিন্ন কাঠের কারুকার্যের মধ্যে অনেকটা সাজিয়ে রাখা হয়েছে। লেকটা আসলে অনেক সুন্দর। লেকের চারপাশে বেশ কিছু চিত্রকর্ম দেখা যাচ্ছে। আর এই হচ্ছে প্যাডেল বোট। ওই পাশে একটু একটা ব্রিজ দেখা যাচ্ছে। এই পার্কটি একশো পার্সেন্ট ফ্যামিলি পার্ক। এখানে আসলে ফ্যামিলি ছাড়া ওইভাবে আপনাকে প্রবেশ করতে দেবে না, তবে যারা ছেলে সিঙ্গেল আছে তারা প্রবেশ করতে পারে। এই পার্কে এই লেকের মাঝখানে কিন্তু আবার কিছু জল ঘর দেখতে পাবেন। এই জল ঘরগুলোতে মূলত বিভিন্ন ধরনের খাবার আইটেম আপনারা পাবেন, আর এখানে বসে আপনারা আড্ডাও দিতে পারবেন। আর লেকের পাশের এই সুন্দর রাস্তাটা আসলেই অনেক সুন্দর লাগবে। এদিক দিয়ে হাঁটলে আপনারা খুব ভালো একটা ফিল পাবেন। একদিকে লেক, তার চারপাশে হচ্ছে রাস্তা। এখানে যেই জলঘরগুলো আছে এখানে ফুচকা, চটপটি এগুলো পাওয়া যায়। আর এগুলোর প্লেট হচ্ছে সত্তর টাকা করে। লেকের চারপাশে এরকম বেশ কিছু বসার জায়গা পাবেন। এগুলো আসলে খুব একটু নান্দনিক ডিজাইন করে করা। এগুলো দর্শনার্থীদেরকে অনেক আনন্দ দেয় এবং এখানে তারা বসে খুব মজা পায়। গ্রীন অরণ্য পার্কের যে অফিস রুম, সেটা অফিসটা খুব সুন্দর নান্দনিক ডিজাইন করা।
আর এই অফিসের সাথেই রয়েছে একটি নামাজের স্থান, এখানে আপনারা চাইলে নামাজ আদায় করতে পারবেন, সে ব্যবস্থাও এদিক দিয়ে রাখা হয়েছে। আর এটা হচ্ছে এই গ্রীন অরণ্য পার্কের একটি সুন্দর ব্রিজ। এই লেকের উপর দিয়ে এই ব্রিজটি অবস্থিত। আর এই ব্রিজের দেখেন চারপাশে কি সুন্দর ডিজাইন এবং বিভিন্ন বসার স্থানগুলো রয়েছে, খুবই সুন্দর ডিজাইন করা, দেখতে আসলে খুব সুন্দর লাগে। লেকটিও সুন্দর, চারপাশে সবুজে মোড়ানো, আর পাশাপাশি চারপাশে সুন্দর ডিজাইনগুলো আরো বেশি আকর্ষণীয়। এই ব্রিজ পার হলে রয়েছে রিসোর্ট এরিয়া, আর এই রিসোর্ট এরিয়ায় সবার প্রবেশ করা যায় না। এখানে হচ্ছে কিছু যারা স্টে করবেন বা রুম নেবেন বা ভাড়া নেবেন তারা এর ভিতরে প্রবেশ করতে পারবেন। আমরা যেহেতু শুধু দিনে ঘুরে চলে যাব তাই আমরা ভিতরে প্রবেশ করতেছি না। আর এর ভিতরে রুমের ভাড়া সম্পর্কে আমি আপনাদেরকে পরে জানিয়ে দিব। আসলে এই রিসোর্টটি শুধু সবুজ দিয়ে ঘেরা, আশেপাশে যে রাস্তাগুলো আছে সবগুলোতে আসলে বিভিন্ন টাইপের গাছ, গাছের পাতা দিয়ে রাস্তাগুলো মোড়ানো, একেবারে পুরোটা একবার সবুজের আবহে মোড়ানো। এই পার্কের ভিতরে একটি ক্যান্টিন পাবেন, আর এই ক্যান্টিনে আপনারা চিকেন ফ্রাই, চিকেন নুডলস, মোরগ পোলাও, তেহারি এবং খিচুড়ি পাবেন। আমরা আজকে দুপুরে খাবারের জন্য এক প্লেট খিচুড়ি কিনে নেই, আর এই খিচুড়ির মূল্য পড়েছে মাত্র একশো চল্লিশ টাকা। কিডস জোনের পাশাপাশি এখানে আরও কিছু ছন্ন ছাড়া রাইড রয়েছে। এই রাইডগুলোতে অনেকে চড়তে পারে, চাইলে আপনারা এখানেও এক্সপিরিয়েন্স নিতে পারেন। এখানে একটা আছে হচ্ছে রকেট রাইড, আর এই রকেট রাইডে আপনাদের উঠতে জনপ্রতি খরচ পড়বে পঞ্চাশ টাকা করে। আর এই রকেট রাইডের পাশেই রয়েছে একটি বুলেট ট্রেন। এই বুলেট ট্রেনটি এই চারপাশে এইরকম কিছু রেল লাইন করা আছে, এই রেল লাইনগুলোতে ঘুরায় নিয়ে আসে। এই হচ্ছে বুলেট ট্রেন। এখানে আপনাদের ঘোরাঘুরির পাশাপাশি বেশ কিছু বিনোদনের ব্যবস্থা করা হয়েছে, চাইলে আপনারা ফ্যামিলি সহ এখানে ঘুরে বেড়াতে পারেন। যদিও এখানে বড় কোনো রাইড নেই, তারপরেও মোটামুটি ছোট করে বেশ কিছু রাইড রয়েছে। এই রাইডগুলোতে আপনারা এখানে এনজয় করতে পারবেন। আর এই রাইডগুলোর প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে।
আমরা অলরেডি চলে বসেছি ট্রেন রাইডে। এই ট্রেন রাইডটি করতে আমাদের জনপ্রতি খরচ হচ্ছে পঞ্চাশ টাকা করে। পার্কের মাঝখানে বিশাল বড় একটি মাঠ দেখতে পাবেন। এই মাঠে আসলে বিভিন্ন প্রোগ্রাম করার জন্য যে স্পেস, এই স্পেসটা এখানে পাবেন। এখানে কনসার্ট করার জন্য মঞ্চ, বা যে কোনো বড় বড় প্রোগ্রাম করার জন্য এখানে আপনি ভালো একটা স্পেস পাবেন। এখানে রান্না করার জন্য ভালো জায়গা রয়েছে। পাশাপাশি স্পেসটা বড় থাকার কারণে এখানে যে কোনো প্রোগ্রাম আপনি খুব সহজেই করতে পারবেন এবং এখানে প্রোগ্রাম করে আপনি এখানে উপভোগ করতে পারবেন। এই হচ্ছে এই পার্কের বড় একটি মঞ্চ। লেকের পাশে এরকম সুন্দর কিছু বসার স্থান পাবেন। পাশাপাশি লেকের পাশে এই যে ডিজাইনগুলো করা আছে এগুলো আসলে দেখতে অনেকটা সুন্দর লাগে। এখানে বসে বসে আপনারা লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর বিকেলবেলা এখানে খুব ভালো লাগবে। এই হচ্ছে এখান থেকে লেকের দৃশ্য। এই কটেজগুলো থেকে আপনারা খুব সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। প্রতিটা কটেজের সাথে এরকম আপনি লেকের পাড়ে নামার জন্য স্পেস পাবেন।
এগুলো হচ্ছে এই পার্কের কটেজ বা রিসোর্ট। এখানে আপনারা রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন। আর এইটার সাথে রয়েছে হচ্ছে আপনার হচ্ছে লেকের একটি অংশ আছে। এখানে আপনি চাইলে এখানে বসে বসে আপনারা লেক উপভোগ করতে পারবেন। আহ, প্রতিটা কটেজের সাথে এরকম লেক ভিউ পয়েন্ট রয়েছে, যেটাতে আপনারা লেকটা এনজয় করতে পারবেন।
এই গ্রীন অরণ্য পার্কে যে কটেজগুলো রয়েছে সেগুলোর জন্য রয়েছে দুটি প্যাকেজ। একটি হচ্ছে ডে লং প্যাকেজ আর একটি হচ্ছে নাইট স্টে প্যাকেজ। আপনি যদি ডে লং প্যাকেজে আসেন তাহলে আপনাকে দিতে হবে ছয় হাজার টাকা। ডে লং প্যাকেজে আপনি পাবেন হচ্ছে কমপ্লিমেন্টারি লাঞ্চ দুজনের জন্য এবং সাথে সুইমিং পুল। আর যদি আপনি নাইট স্টে প্যাকেজ নেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এখানেও দুজনের জন্য রয়েছে কমপ্লিমেন্টারি ডিনার এবং ব্রেকফাস্ট, সাথে সুইমিং পুল এবং আলাদা সৌন্দর্য তো আপনি পাচ্ছেনই।
আমরা এখন লেকের পাশ দিয়ে হাঁটতেছি। লেকের এক পাশে গাছ, আরেক পাশে হচ্ছে লেকের পানি। দেখতে খুব সুন্দর লাগে। এবং এখানে একটি বিশাল বড় ড্রাগন দেখতে পাবেন। এই ড্রাগনটি বানানো হয়েছে এই পার্কে একবারে শেষ দিকে। দেখুন ড্রাগনটি। গ্রীন অরণ্য পার্কে আরো একটি মঞ্চ দেখতে পাচ্ছি। এখানে আসলে একটা মাঠ রয়েছে। এই মাঠে আপনি বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম করতে পারবেন।
আর এছাড়া এখানে আরো কিছু আলাদা বিষয় এখানে যোগ করা হচ্ছে, যেমন হচ্ছে এখানে নাইন ডি মুভির একটা দেখতে পাচ্ছি, নাইন ডি মুভি এখানে আপনি দেখতে পারবেন, সে একটা ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি ভূতের বাড়ি বানানো হচ্ছে, যেগুলো আসলে আমরা বিভিন্ন এই পার্কে দেখে থাকি, যেমন হচ্ছে আপনার ড্রিম হলিডে পার্ক একটা রয়েছে, এই টাইপের আপনি এখানে একটা ভূতের ভূতের বাড়িও দেখতে পাবেন। এটা হচ্ছে ভূতের বাড়ির গেট, এগুলো এখনো চালু হয় নাই, এগুলো হয়তো বা চালু হবে খুব দ্রুতই আশা করি।
আমরা এখন আসছি প্যাডেল বোটের এখানে। আমরা এখন প্যাডেল বোটে করে পুরো লেকটি ঘুরে দেখব।
আমরা অলরেডি চলেছি, একটি প্যাডেল বোট নিয়েছি জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিটে। প্যাডেল বোট দিয়ে এখন আমরা পুরো পার্কটি ঘুরে দেখবো, পুরো লেকটি ঘুরে দেখবো।
এই প্যাডেল বোটে করে কিন্তু আপনারা পুরো লেকটি ঘুরে দেখতে পারবেন। লেকের পাশে যে রিসোর্টগুলো আছে সেগুলো আপনি দেখতে পারবেন। আর চারপাশে খুব সুন্দর যে কারুকার্য বা দৃশ্যগুলো আছে এগুলো অনেক ভালো লাগবে। এখানে আপনারা পনেরো মিনিটের মতো সময় পাবেন পুরো লেকটি ঘুরে দেখার জন্য। এই পেডেল বোটে মোটামুটি পনেরো মিনিটেই পুরো লেকটি ঘুরে আসা যায়।
এখানে একটি উপরে ওয়াচ টাওয়ারের মতো দেখা যাচ্ছে, আমরা এখন এটার উপরে উঠবো আর এখান থেকে পুরো পার্কের যে ভিউটা আছে এটা আমি দেখবো। চলুন আপনাদেরকে একটু দেখাই। ওয়াচ টাওয়ার থেকে ভিউ দেখে আমরা এখন নেমে যাচ্ছি। মোটামুটি ছয়টা স্টেপ পাড়ি দিতে হয় এই ওয়াচ টাওয়ার ওঠার জন্য।
আজকের মতো পার্ক দেখা শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে।